ধর্মনগর রেল স্টেশন রোড এলাকায় বড়সড় সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গোয়েন্দা শাখার বিশেষ অভিযানে এক মহিলাকে আটক করা হয়। ধৃত মহিলা কমলাসাগর দেবীপুরের বাসিন্দা হলেও বর্তমানে তিনি আগরতলার চন্দ্রপুর এলাকায় বসবাস করছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, সাঁইত্রিশ বছর বয়সী শুক্লা দেবনাথের কাছ থেকে বিপুল পরিমাণে মোট উনিশশো ষাটটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। এই অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা। ঘটনার পরেই ধৃতকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ এবং পুরো ঘটনার পেছনে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta.
আপনারা দেখছেন Adhikar Barta.
আজকে সিক্রেট ইনফরমেশনে আমরা সিক্রেট ইনফরমেশনে আমার আহ, থানার স্টাফ এখানে আসার পর একটা সাসপেক্ট যার ইয়েতে ছিল ওনারে পাইছে। পাওয়ার পর ওনার ইয়ে থেকে পা- একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগের মধ্যে এক হাজার নয়শো ষাট ইয়ে ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে, যার বাজার মূল্য আপনার এ, দশ থেকে বারো লাখ টাকা। হুম মহিলাটার বাড়ি আপনার এই কমলাসাগর আহ, দেবীপুরের ওনার বাড়ি, আহ, শুক্লা দেবনাথ নামে, বাবার নাম দ্বিজেন্দ্র দেবনাথ। আগরতলা চন্দ্রপুর উনি ভাড়া থাকেন।
কোন জায়গাতে আটক করা হয়েছে?
এটা আপনার এই, রাজবাড়ি রোডে, রেল স্টেশন যাওয়ার আগে রোডটার মধ্যে।
এটা কি কোনো বাড়ি থেকে আটক করা হয়েছে না কোনো রাস্তা?
না না, রাস্তা রাস্তা থেকে।